বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ডের লাফিং ক্লাবে পিকনিক আছে, তাই সেখানেই যাচ্ছি। তা চলুন সেখানে গিয়ে কি খাওয়া দাওয়া হচ্ছে সব আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো চলুন। আর এই যে পিকনিক মানে একটা কিন্তু আনন্দ, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা। তো এবার আজকে তাতে সানডে, এবার সবাই বাড়ি আছে, সেই ভেবেই আজকে এই পিকনিকের আয়োজন করেছে। একদম সামান্য আয়োজন, কিন্তু এক জায়গায় বসে খাওয়ার মজাই আলাদা, তাই না বলুন? তো এবার আমার হাজব্যান্ড আগেই চলে গেছে আর আমি এখন যাচ্ছি।
বেশ রোদ আছে, রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন গিয়ে কথা হচ্ছে।
এই যে আমাদের কমপ্লেক্স, একদিন সময় করে আপনাদের দেখাবো। তো এই যে পৌঁছে গেছি ওই বন্ধুর বাড়িতে, ওপরে উঠছি, ওই যে ফার্স্ট ফ্লোর। তো এসেও গেছি, ওই যে সবাই বসেও গেছে, অনেকেই বসে গেছে, হাজব্যান্ড তারপরে দাদা সবাই মিলে পরিবেশন করছে। তা আমি রীতিমতো ঢুকে গেলাম ভেতরে। দাদারা তো অনেক বয়স্ক, সবাই খুব আনন্দ করে খাচ্ছে। এই যে দিদিদের রান্নাঘরে সব রাখা হয়েছে, আর এখানেও কিছু জন খাচ্ছে। আমাদের মতোই তিনটে ঘরের, মানে তিনটে রুমের ঘর, তো সব ঘরেই খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। যে আমি পৌঁছে গেছি, ভেতরে সবাই বলছে বসে পড়ো। তো আমি বললাম, প্রথমে বললাম না একটু পরে বসছি। একজন দিদি বলছে না তুমি বসো, আমি একা একা খাচ্ছি। তো আমিও সেই মতো বসে পড়লাম। তা প্রথমে পাতা দিয়ে দিল গরম গরম গোবিন্দভোগের খিচুড়ি। ওপর থেকে গাওয়া ঘি ছড়িয়ে দিলেন এক দাদা। এই দাদারাই সবাই মিলে পরিবেশন করছেন। তারপর এসে গেল পাঁচমিশালি সবজি আর গরম গরম পেঁয়াজি, পাঁপড় ভাজা আর আমের চাটনি, আর তার সঙ্গে রসগোল্লাও আছে। তার রসগোল্লাটা আমি খাইনি, এক বোতল করে বিসলারি ওয়াটার দিয়ে দিল। তো আমি খেতে বসে গেছি। তো খেয়ে আপনাদের সঙ্গে বলছি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে, দারুণ গরম গরম খিচুড়ি পেঁয়াজি, এত ভালো লাগছিল কি বলবো। আর সবাই মিলে একসঙ্গে বসে খাচ্ছিলাম, খুব মজা হচ্ছিল।
সত্যিই সুন্দর হয়েছে, অপূর্ব। একজন দাদা এসে কি বলছে শুনুন।
বৌদি, বেশি করে খাবেন, কম খেলে কিন্তু লাফিং ক্লাবের বদনাম। এবং আপনি কিন্তু কমলেশ রায়ের মিসেস, আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ, তখন কিন্তু আমি সেক্রেটারি, আমার নামে দোষ পড়বে যে কমলেশ রায়ের মিসেস কম খেয়েছে।
না না,
অতএব এখানে কমের কোনো জায়গা নেই, জোর করে পেট ভরে খাবেন।
বলছি দর্শকরা দেখুন তো আমি কি কম খাচ্ছি, প্রচুর খাওয়া চলছে। ঠিক আছে, বাই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, একটা সেলফি নিলাম সবার সঙ্গে, এবার বাড়ি ফিরছি। আজকে রবিবারের দুপুরটা খুব আনন্দে কাটলো সবার সঙ্গে, খুব ভালো লাগলো। আর ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, বাই।